Hello friends, good morning. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে হয়ে গেল ফার্স্ট জানুয়ারি, নতুন বছরের নতুন দিন, নতুন সকাল দিয়ে আজকে ব্লগটাকে শুরু করছি। যদিও আমার এই পোস্টটা দু তারিখ যাবে, কিন্তু তাহলে আজকে যেহেতু নিউ ইয়ার, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। বছরটা সবার খুব ভালো কাটুক, এটাই কামনা করব। তো যাই হোক, ফেলে আসা দিনগুলোকে মনে না রেখে, ফেলে আসা বছরে যে আমরা কি পেয়েছি কি পাইনি সেগুলো মনে না রেখে নতুন বছরে আমাদেরকে এগিয়ে যেতে হবে, ভালো ভালো স্বপ্ন দেখতে হবে, সেই স্বপ্নকে পূরণ করারও চেষ্টা করতে হবে। তো যাই হোক, আজকে সকাল সকাল তো স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, যেহেতু নিউ ইয়ার রান্নাবান্নাও হয়ে গেছে। ভেবেছিলাম দক্ষিণেশ্বরে যাব, কিন্তু আর দক্ষিণেশ্বরে যাওয়া হলো না, কারণ কালকে শুতে অনেকটাই রাত হয়ে গেছিলো। শুয়েছি প্রায় পৌনে দুটো, আর যেহেতু একটু রাত হয়ে গেছিলো সে কারণে কিছুতেই ঘুম আসছিল না। তারপরে ভোরবেলা ভেবেছিলাম উঠবো, কিন্তু প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল বলে আর উঠতেও পারিনি, আর পুজো দিতেও যাওয়া হলো না। আর এমনিতে ভোর ভোর না গেলে আজকে তো প্রচণ্ডই ভিড় হতো দক্ষিণেশ্বরে, তো ভাবলাম ছেড়েই দিয়ে আজকে আর যাওয়া হবে না, বাড়িতেই পুজো করে নিই। এদিকে কর্তামশাই তো অফিস ছুটি নেই, পঁচিশে ডিসেম্বর ছুটি ছিল, আজকে ছুটি নেই, তো বেরিয়েছে অফিসে। আমারও রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাব বাজারে। তো আমরা এখন বাজারে কী জন্য যাব সেটা তো ব্লগ চেক করলেই জানতে পারবেন। তো চলুন ব্লগটা শুরু করি, আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, সন্ধেবেলা ছাদে হবে পিকনিক, তাই বাজার করতে বেরিয়ে পড়েছি আমরা তিন ফ্রেন্ড মিলে। তো প্রথমেই ভাবলাম সবজি বাজারটা নিয়ে নিই, তারপরে গ্রোসারি জিনিসগুলো নিতে হবে। তো এই মাসির দোকানে এসে বড় বড় ফুলকপিগুলো দেখে কি ভালো লেগে গেছে। এই যে আমরা তিনজনে মিলে এসেছি ফুলকপি নিতে। আর মাসি আমাকে জিজ্ঞাসা করছে তুমি কি করছো? আমি বললাম তোমার ভিডিও করছি, কারণ এত সুন্দর সুন্দর তুমি ফুলকপি দিচ্ছ, সেটা তো ভিডিও করতেই হবে। যাই হোক, সবজি নিয়ে এই যে তো চলে এসেছি মুদির দোকানে জিনিসগুলো নিতে। ঘড়িতে এখন হয়ে গেছে সাড়ে চারটে, ছাদে চলে এসেছি, জোগাড়ে বসেও পড়েছি, কারণ একটু একটু করে জোগাড় করতেও সেই সন্ধেই হয়ে যাবে। আর অনেকগুলোই রান্না আছে। এই যে ফুলকপি আমাদের কোটা হয়ে গেছে, পেঁয়াজ কোটা চলছে। আজকের এই পিকনিক আমাদের এই ফ্ল্যাটে যে কটা পরিবার আছি তারা মিলেই করছি, বাইরের কেউই করছে না। গত বছর যেহেতু আমরা সবাই নতুন ছিলাম, সেভাবে কারোর সাথে কারোর পরিচয় ছিল না বলে আর গত বছর করা হয়নি, সে কারণে এই বছরই প্রথম পিকনিক হচ্ছে এই ফ্ল্যাটে এসে। এদিকে তরকারিটা তো অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিল, যাই হোক তরকারি নামিয়ে এখন যেহেতু সবাই চলে এসেছে, স্ন্যাক্সের টাইম হয়ে গেছে, তো একদিকে পকোড়া আর একদিকে কফি বসানো হয়েছে। এদিকে সবাই ওয়েট করে আছে কখন গরম গরম পকোড়া ভাজা হবে আর কখন খাওয়া হবে।
পকোড়া কফি খেয়ে এনার্জি নিয়ে এখন সবাই মিলে ভাবলাম একটুখানি ডান্স করে নিই। এতক্ষণ তো সবাই উপরেই ছিল, কিন্তু আমাদের এই পাগলামি ডান্স দেখে সবাই আস্তে আস্তে নিচে চলে গেল। ভাবছে এদের এই পাগলামি ডান্স দেখে কোনোই লাভ নেই, তার চেয়ে ওরা ওদের মতো নাচ করুক, আমরা সবাই নিচে যাই। তো সবাই নিচে চলে গেছে। আর সত্যি কথা বলতে ওরা সবাই ছিল, অতক্ষণ আমরা ফ্রিভাবে কিন্তু নাচ করতে পারছিলাম না। ওরা চলে যাওয়ার পর এখন সবাই মিলে ফ্রিভাবে নাচ করতে পারছি। আর নাচটা হয়তো সবাই খুব ভালো পারি না, যেটুকু পারি। পিকনিকে তো এটাই মজা, জোরে বক্স বাজাও আর যেমন খুশি নাচো, একটুখানি কোমর দুলালেই তো নাচ হয়ে গেল। আর কাকিমা একটু একটু করে রান্না করে দিচ্ছিলো, আমরা ভাবলাম ততক্ষণে আমরা একটুখানি এনজয় করে নিই। আর এটাই তো আসল মজা আর কি, পিকনিক মানেই সবাই মিলে একত্রিত হওয়া আর সবাই মিলে একটু আনন্দে থাকা। কাকিমা তো হাততালি দিয়ে আমাদেরকে খুব উৎসাহ দিচ্ছিল। যাই হোক, রান্নাবান্না আমাদের প্রায় হয়ে গেছে, পনিরের তরকারি হয়ে গেছে, ফুলকপির তরকারি হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, এখন রাইসটা বসানো হয়েছে। আর এই দিদি তো রাইসটা একদিকে বসিয়েছে আর একদিকে কিন্তু আমাদের সাথে সহযোগিতাও করছে। বেশ নেচে নেচে একদিকে ভাত হচ্ছে আর একদিকে নাচও হচ্ছে। আর আজকে সন্ধ্যেটা সত্যি কথা বলতে এত সুন্দর হবে ভাবতে পারিনি, কারণ আমরা সবাই নতুন, এর আগে কখনোই এইভাবে আমরা একসাথে হইনি, আজকে প্রথম। কিন্তু দেখে মনেই হবে না যে আজকে প্রথম আমরা একসাথে হয়েছি, মনে হচ্ছে যেন আমরা সবাই একই পরিবারের মানুষজন। আর সত্যি কথা বলতে বছরে এরকম একটু আধটু পার্টি করতেই হয়, মানুষের সঙ্গে একটু মেলামেশা করতে হয়, নিজেদের মনটাও অনেকটাই ফ্রি হয়, অনেকটাই ভালো লাগে আর কি, কিছুই না। মানুষের তো কিছুই থাকে না, শুধুমাত্র এই আনন্দগুলোই স্মৃতি হয়ে থেকে যায়। আজকে আমাদের মোটামুটি সব গানেরই ডান্স হয়ে গেছে, লুঙ্গি ডান্স থেকে শুরু করে টুম্পা সোনা, হিন্দি থেকে ভোজপুরি, সব গানেরই ডান্স হয়ে গেছে। আর আমাদের সবার আজকে ঠান্ডা লাগছে, কিন্তু আমার এই ফ্রেন্ডের ঠান্ডা লাগেনি। ও কী করে এই হাত কাটা চুড়িদার পরে নাচ করছিল জানি না, আজকে তো ঠান্ডাটা প্রচণ্ডই ছিল। যাই হোক, কি নাচের ছিঁড়ি জাম হাতা খুন্তি বাটি নিয়ে নাচ, নাচ প্রায় আমাদের শেষের মুখে, কারণ রান্নাবান্না আমাদের প্রায় হয়ে এসেছে। কাকিমা তো শেষ রান্নাটা করছে, যাই একটু কাকিমার সাথে হাত লাগিয়ে দিই, কারণ কাকিমা একার দ্বারাই সম্ভব হচ্ছে না। আর হাতা খুন্তিগুলো একটু ছোট ছোট, সে কারণে একটু অসুবিধা হচ্ছে। এই রান্নাটা হলেই হয়ে যাবে, এরপরে খাবার দাবার সারতে হবে। ঘড়িতে এখন হয়ে গেছে সাড়ে দশটা, পিকনিকের শেষ পর্যায়ে চলে এসেছি। আর কি, খেয়ে দিয়ে যে যার নিজের বাড়ি ফিরতে হবে। তো প্রথমে ছেলেরা বসে পড়েছে, ছেলেদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা বসে পড়েছি। আমাদেরকে এই ছেলেগুলোই সার্ভ করে দিচ্ছে।
তো চলুন আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.